গানে গানে আওয়াজ তুলব লিল্লা হে থাকবে শাইফুল হাদিসের আগমন বাংলার জিন্দা শাহজালালের আগমন মামুল হক সাহেবের আগমন শুভেচ্ছা স্বাগতম লিল্লা হে তকবীর ইসলামের এই জন্ম দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন সবাই মিলে এক তালে দাও না slogan नाराय तकबीर আল্লাহু আকবার नाराय तकबीर আলো ঘরে ঘরে জ্বালো মুসলমানের এই সাথে ইসকন্দর ঠাই নাই আমাদের বাংলার জিন্দা শাহজালাল মাগল মামুন হচ্ছে হুজুর আসবেন আমরা হইহুল্লোড় করব হয়েല്ല করব কষ্ট দেব হজরত যেন এই কোন শৃঙ্খলা परिस्थिति না দেখে একদম নিরীবিলি আমরা শান্তশিষ্ট ভাবে সবাই হুজুরের আলোচনা শুনবো মন ভরে দেখবো ইনশাআল্লাহ বাংলাদেশে যদি কেউ जिंदा ওমরকে দেখতে চান তাহলে মামুন হক সাহেবকে দিকে তাকাতো আল্লাহ পাক বস্থাদান ফিল ইলম ওয়াল দিয়েছে আল্লাহ পাক আমাদের জন্য বাংলাদেশের জাতির জন্য হযরতকে দীর্ঘরে খায়াত দান করুন যারা মামুল হক সাহেবের নামকে মিটিয়ে দিতে চেয়েছিল আজকে তারা এদেশ থেকে পালিয়ে দাদাদের বাড়িতে চলে গিয়েছে তাদের নাম এখন সমাজের মানুষের সামনে নিতে পারে না কিন্তু মামুল মামুল হক সাহেব এবং বাংলার যত কারণের জাতি দলামা একরাম তারা বুক ফুলিয়ে বাংলার জমিনে হাঁটছে ইনশাআল্লাহ বাংলাদেশে কোন রাষ্ট্রিক অতীতে ঠাই পায় নাই ভবিষ্যতেও পাবে না ইনশাআল্লাহ

সবাই জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামের ইন্ম দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে যে সবে ভিন্ন

گوتم لکبیر سبھی لونا سبھی لونا الجہاد الجاد سبھی لونا سبھی لونا الجہاد shame